ডক্টর ইউনুস ইয়নুস আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেখানে তিনি মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন তার এই বক্তব্যগুলো সম্পর্কে তিনি আসলে নিজেও ঠিকঠাক মতো ভেবে দেন কিনা পরবর্তী সময় প্রশ্ন উঠে যেমন এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে মাহফুজকে যখন পরিচয় করে দিলেন তখন বাকি রাজনৈতিক দলগুলো ইভেন একটা সময় খোদ মাহফুজও বলেন যে ভাই মাস্টারমাইন্ড টাস্টারমাইন্ড আমি না ইভেন ছাত্রদের এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন তার এক সাক্ষাৎকারের মাধ্যমে আর বাংলাদেশ ইস্যুতে ইস্যুতে বা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন এক বক্তব্য দিয়েছেন এবার তো সেই বক্তব্যটার এগেনস্টে গেল সাত মাসে তিনি কি বাংলাদেশকে পরিবর্তন করতে পারছেন নাকি নিজের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন ওনার ভাগ্য অনেকটা পরিবর্তন হয়েছে অনেকগুলো মামলা ছিল পানির মতন ঝরে গেছে গ্রামীণ ব্যাংকের ছয়শ কোটি টাকার উপরে ট্যাক্স মাফ হয়ে গেছে তার উপরে দুই পর্যন্ত এই ব্যাংকটার মধ্যে সরকার হস্তক্ষেপ থাকবে না বিভিন্ন কিছু তিনি সুযোগ সুবিধা নিয়েছেন একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি যখন এতগুলা সুযোগ সুবিধা পাইলেন দেশের জনগণের জন্য গত সাত মাসে তিনি কি নিশ্চিত করলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ধর্ষণ চলছে বিচারহীনতার সংস্কৃতি মব জাস্টিসের সংস্কৃতি আর যেখানেই তিনি ব্যর্থ হন সেখানে তিনি দায় চাপান যে আওয়ামীরা করতেছে আওয়ামীরা করতেছে এগুলো মানুষের মুখে মুখে কথা ইভেন বিএনপি বলতেছে দায়িত্ব চালাইতে না পারলে ছাইরা দেন আপনি ছাইরা দেন কিন্তু তিনি ছাড়বেন না এখন নির্বাচন দিবেন আচ্ছা যাই হোক ঘটনা প্রেক্ষাপট হচ্ছে যে পাঁচই আগস্টের আগে বাংলাদেশের পরিস্থিতি ছিল ফিলিস্তিনের গাজার মতো ইজিট দেশে দুর্নীতি এখন হচ্ছে না হচ্ছে উপদেষ্টাটাও করছে রন্ধ্রে রন্দ্রে করছে আওয়ামী লীগ গুম করেছে খুন করেছে হত্যা করেছে অনেকগুলা করছে কিন্তু গাজার মতন অবস্থা বাংলাদেশের ছিল এইটা আসলে আমার কাছে মনে হইল যে তিনি অতিরঞ্জিত বলা ফেললেন তিনি বলছেন মানে ভাষার মধ্যে চলে আসছে তবে এটা আবার তিনি ব্যাখ্যা দিচ্ছেন তিনি বলছেন শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ আরেকটি গাজার মতন তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি পুরো প্রতিষ্ঠান নীতি মানুষ আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেছে আমরা আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হইতে দেখি নাই তবে প্রতিষ্ঠান ধ্বংস করছে নীতি ধ্বংস করা দিছে মানুষ আমরা এই দেশের এমনি ধ্বংসপ্রাপ্ত আগে চেয়ারে বসলে নিজের সুবিধারা ভালো বুঝি যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতারা বুঝছে এখন কে আপনি বসছেন আপনি আপনারটা বুঝছেন বাকি উপদেষ্টারা তারা তাদেরটা বুঝছে এটা আমরা বুঝা নেই ডক্টর ইউনুস কথা বলেছেন শেখ হাসিনার শাসনামল নিয়ে যে হাসিনার শাসন আমলে কোনো সরকার ছিল না আপনার সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন সম্পন্ন করা হতো এটা সত্য এই দেশে একটা সিস্টেম ছিল যে দিন শেষে শেখ হাসিনার কথার উপরে রাষ্ট্র আদালত আইন পুলিশ প্রতিষ্ঠান কারোর কোনো মানে ক্ষমতা ছিল না এটা রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে এটা আমরা দেখি তবে আওয়ামী লীগের একটা ডেসপারেট লেভেলে নিয়ে গিয়েছিল তো যদি কেউ সমস্যা করতো তাকে উধাও করে দাও এটা তিনি করতেন এটাও সত্য আচ্ছা নির্বাচন করতে চান তারাই নিশ্চিত করত আপনি যেন সেই আসনে জয়ী হন এখন তো আমরা এরকম আবার জাতীয় নাগরিক পার্টির বেলায় দেখছি যেটা আপনি করছেন বিএনপির অভিযোগ আপনি কিংস পার্টি তৈরি করেছেন ছাত্রদেরকে দিয়া এবং কি নির্বাচন কিনে আপনিও খেলছেন আপনার সরকারও খেলছে সংস্কারের সহ আমরা দেখি নাই কিন্তু সময় যাচ্ছে রাজনৈতিক দল গঠিত হচ্ছে তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা কামাচ্ছে বেকার পলাপেন কুড়ি টাকার মালিক হয়ে গেছে আপনি ইউনুস সাহেব ছয়শো কুড়ি টাকা কামাই ফেলছেন তো এগুলো তো মানুষ দেখতেছে দেখেন আপনি বলছেন আপনারা মন খুলে সমালোচনা করেন আমরা করতেছি তারপর তিনি বলছেন যে টাকার দরকার হলে সেই ব্যবস্থা ছিল ব্যাংক থেকে মিলিয়ন ডলার ঋণ নিয়ে নিত যা কখনোই ফেরত দিতে হবে না এটা সত্য আওয়ামী লীগ সরকার ব্যাংকগুলারে খোলা করে ফেলছে ইহাতে কোনো ভুল নাই তবে গত সাত মাসে ইউনুস সরকারের একটা এচিভমেন্ট হচ্ছে নতুন করে আমাদের ব্যাংকগুলো থেকে বড় ধরনের কোনো ঋণ দেওয়া হয় নাই এটা সত্য আচ্ছা তারপর বলছেন ভারত হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে কিন্তু দেশকে আগের অবস্থায় নেওয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক এটি দেশকে অস্থিতিশীল করে তোলে এটা সত্য দেশের প্রধান হিসেবে তিনি যাই করছেন কিন্তু বাংলাদেশ অবস্থায় গাঁজার মতো ছিল এই শব্দটা অতিরঞ্জিত দুর্নীতি লুটপাটে দেশে আছিল এখনো আছে ক্ষমতা যে বসে তে বাকিদেরকে রাম সাম যদু মধু দেখায় এই এনজিও সরকারের বেলাও ব্যতিক্রম আমরা কিছু দেখি না দুই সেক্টরে উন্নতি আছে বাট এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর পদত্যাগ করতেছে কই করতেছে কি করতেছে দুর্নীতি লুটপাট এই দেশে এই যে বিএনপি ক্ষমতায় যাবে এখনই শুরু করছে জামাতে কিছু কিছু জায়গায় শুরু করছে কেউই কলঙ্ক মুক্ত না ছাত্রদের দল তারাও শুরু করছে নির্বাচন নেওয়া আপনারাও শুরু করছেন কিন্তু বাংলাদেশের অবস্থায় গাজার মতন এটা তিনি সম্ভবত অতিরঞ্জিত মুখ ফসকে কথাটা বলে ফেলছে। এটা শেখ হাসিনা দুর্নীতি করছেন আওয়ামী লীগ দুর্নীতি করছে গুম করছে গুম করছে হত্যা করছে অপরাজনীতি করছে নির্বাচন পিছাইছে এই দোষগুলার কিছু কিছু জিনিস তো এখন এই সরকারের উপরে পড়া হচ্ছে কিছু কিছু পড়তেছে না পড়তেছে ক্ষমতা আরো দীর্ঘদিন থাকলে এগুলা পড়া শুরু হবে তবে যে নির্বাচন নিয়ে এত কিছু হইল সেই নির্বাচনের কি আয়োজন হচ্ছে এটা জরুরি ভালো থাকুন ডক্টর মন্ত্রী মনোজ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন কিছু কিছু কথা অত মুখ ফসকে বলে ফেলেন বয়স হয়েছে এই বয়সে আমরা বাপ চাচারা ছাড়া কথাই তো চিনে না মানুষ ঠিক মতো তিনি রাষ্ট্র চালাচ্ছেন ভালো থাকুন